দূর বাবা, দুপুরে খাওয়াটা ঠিকমতো ভালোই হলো না। সন্ধ্যাবেলা খিদেতে পেটটা চুইচুই করছে। জায়গা বৌমাকে ডাকি, কিছু খাবার দিতে বলি। ও বৌমা, বৌমা, এদিকে একটু শোনো দেখিনি।
হ্যাঁ মা, ডাকছিলেন? কি হয়েছে মা বলুন।
ও বৌমা, বৌমা, আমার দুপুরে খাওয়াটা পেট ভরেনি, তাই আমাকে আমার সন্ধ্যাবেলা খুব খিদে পেয়েছে। খিদেতে না আমার পেটের ইঁদুরগুলো দৌড়াদৌড়ি করছে। তুমি তাড়াতাড়ি করে আমাকে কিছু খেতে দাও দেখিনি।
হ্যাঁ মা, আমি এক্ষুনি এনে দিচ্ছি, আপনি পাঁচ মিনিট বসুন, আমি এক্ষুনি আপনার জন্য কিছু না কিছু খাবার এনে দিচ্ছি। এই নিন মা, খেয়ে নিন। এই দেখুন গরম গরম আপনার জন্য চা, দুধ চা খেতে সন্ধ্যাবেলা তো ভীষণ ভালোবাসেন আপনি। গরম গরম দুধ চা আর হচ্ছে একটু মুড়ি ভেজে এনেছি, হ্যাঁ, আর তার সঙ্গে আমি একটু গরম গরম চপও করেছি, আপনার তো ফেভারিট। নিন মা, আপনি তাড়াতাড়ি করে খেয়ে নিন তো, আপনার যা খিদে পেয়েছে বলছেন, ছুঁচোতে তো পেটে একদম চুচে করছে। ইস, এতগুলো ছুঁচো পেটের মধ্যে চুচে করছে। খেয়ে নিন, খেয়ে নিন, এটা খেলে কিন্তু আপনার সব পেটের মধ্যে ইঁদুরগুলো মরে যাবে। এই নিন, নিন, ধরুন খান, ধরুন মা, তাড়াতাড়ি ধরুন, আপনার যা খিদে পেয়েছিল।
দাও বাবা দাও, আমার যা পেটের মধ্যে খিদে পেয়েছিল, ইঁদুরগুলো ডন মারছিল পেটে। আহ, খেয়ে শান্তি। বোমা, চা আর মুড়ি চপ তিনটেই খুব ভালো হয়েছে, তোমার হাতের রান্না তুলনা নেই। এতক্ষণে পেটটা শান্তি হলো, পেটটা ভর্তি হলো। আহ আহ, আমার পেটটা তো গুড়গুড় করছে কেন? আমার পেটে কি হলো?
যাক বাবা, তাহলে ওষুধটা কাজ করা শুরু করে দিয়েছে, ভালোই হলো। জয় মা কালী, জয় মা কালী, মা দুর্গা, মা মনসা, মা কালী। আমি একটু শান্তি পেলাম, স্বস্তি হলাম বাবা।
বৌমা, তুমি কিসের ওষুধের কথা বলছো?
আরে মা, আপনি যে খিদেতে আপনার পেটের মধ্যে ইঁদুরগুলো দৌড়ে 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 করছে, তাই জন্য তো আপনার ছেলে যে কালকে ইঁদুর মারার বিষটা এনেছিল না, রান্নাঘরে যে বড় বড় গেছে গেছে ইঁদুর হয়েছে, আপনি যে বললেন আপনার ছেলেকে ইঁদুর মারার বিষ আনতে, সেটাই তো আমি আপনার খাবারের সঙ্গে, মুড়ির সঙ্গে, চপের সঙ্গে, চায়ের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। এক্ষুনি দেখবেন আপনার ওই পেটের মধ্যে ওই ইঁদুরগুলো, শয়তান বদমাইশ বাজে ইঁদুরগুলো ওই আপনার বিষ মাখানো খাবারগুলো খেয়ে পটপট পটপট করে সব মরে যাবে। দেখবেন তখন আপনি একটু সুস্থির পাবেন, আর আপনার পেটের গুড়গুড়ানিও একদম কমে যাবে, আর আপনি নিশ্চিন্তে ঘুমোতে পারবেন এবার।
কি বলছো কি বৌমা?